নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। মিষ্টি সকাল আর হালকা শীতের আমেজ নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে। ফুলগুলো তুলে নিয়ে তোমাদেরকে নিয়ে যাব আমার ঠাকুর ঘরে। কেমন করে আমি লক্ষ্মী পুজো করি সেটা দেখাবো। চলো ঠাকুর ঘরে যাওয়া যাক।
এসো মা Laxmi, বসো মা Laxmi, থাকো মা Laxmi ঘরে ঘরে। এসো মা Laxmi, বসো মা Laxmi, থাকো মা Laxmi ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা Laxmi, বসো মা Laxmi, এসো মা Laxmi. দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা Laxmi, বসো মা Laxmi, এসো মা Laxmi. পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা Laxmi, বসো মা Laxmi, থাকো মা Laxmi ঘরে ঘরে। এসো মা Laxmi, বসো মা Laxmi, এসো মা Laxmi, বসো এসো মা Laxmi, বসো মা Laxmi, থাকো মা Laxmi ঘরে ঘরে। এসো মা Laxmi, বসো মা Laxmi, থাকো মা Laxmi ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা Laxmi, বসো মা Laxmi, এসো মা Laxmi. দীপ জলে।
আমার লক্ষ্মী পুজো আর ঠাকুর ঘর কেমন লেগেছে কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে একটি পরবর্তী ব্লগে।